ঈদ মোবারক। ঈদে কিন্তু আমরা সবাই একে অপরের বাড়িতে যাই এবং অনেক এনজয় করি, অনেক গল্প গুজব, হাসি ঠাট্টা, অনেক রকম করে আমরা মজা করি। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider page থেকে তানিয়া বলছি। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আজকে ঈদের দিন। তো ঈদের দিন আমাদের বাসায় অনেক গেস্ট আসছে এবং এই গেস্টগুলোর সাথে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। উনি হচ্ছে আমার ভাগ্নির হাজব্যান্ড, তো ওর নাম জিসান। আর আমার ভাগ্নিও আছে পাশে। আর এখানে আমার ভাগনা আছে, এটা হচ্ছে আমার নাতি, ঠিক আছে, আমার ভাগ্নির ছেলে। আর এটা তো আমার বাবা, আপনারা এর আগেও দেখেছেন আমার বাবাকে নিয়ে আমি ভিডিওতে এসেছিলাম। আর ওই ওখানে যে বসে আছে, এটা হচ্ছে আমার ভাগনা, আর এটা ভাগনার বউ। তো মাশাআল্লাহ, বউটা কিন্তু অনেক সুইট, তাই না বন্ধুরা? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভাগনার বউটা কেমন। আর আমার দুইটা নাতি আছে, এখানে আরেকটা নাতি আছে, ছোট একটা নাতি আছে। ওরা কিন্তু খুবই সুইট এবং ওরা খুবই এনজয় করছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আসলে দেখা যায় যে বাচ্চারা যখন একটা নতুন একটা কোনো কিছু জিনিস খুঁজে পায়, তখন তারা কিন্তু অনেক এনজয় করে। আর এখানে যেহেতু আজকে ঈদের দিন, আমরা সবাই একসাথে হয়েছি এবং আমরা সবাই একসাথে খুব মজা করছি। আর সাধারণত প্রতিটা পরিবারেই কিন্তু এমনই হয়ে থাকে যে ঈদের দিন আত্মীয় স্বজন অবশ্যই একে অপরের বাড়িতে যাবে এবং এনজয় করবে, বিভিন্ন রকমের খাবার খাবে। ঈদ মানেই তো এগুলোই, তাই না? তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো আমরা তাই করছি। আর আমি এর মধ্যে ব্লগ করে ফেলেছি। আর পিছনে যে দুইটা, মানে কি বলবো, <laughs> ওনাদের দেখতে পাচ্ছেন, উনি একজন হচ্ছে আমার আম্মা, একজন হচ্ছে আমার খালাম্মা। খালাম্মা মানে আন্টি, ঠিক আছে? তো যাই হোক, দুই বোন, দুই বোন কিন্তু একই রকম ড্রেস পরে বসে আছেন। খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো আসলে আমরা সবাই মিলেমিশে খুবই এনজয় করেছি আমাদের এ বাসায়। ওরা যখন এসেছে, মানে খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো আজকে আমি যে ব্লগটা করেছি, এই ব্লগটা কিন্তু দেখা যায় যে সব সময় থেকে যাবে এবং এই মানে স্মৃতিটুকু রয়ে যাবে এবং আমরা সব সময় তাদেরকে স্মরণ করব যে আমরা খুবই মজা করেছি আমরা। তো এরকম কিন্তু প্রত্যেকটা পরিবারেই কিন্তু আমরা আত্মীয় স্বজনকে নিয়ে খুব এনজয় করতে পারি বন্ধুরা। তো আসলে এখনকার দিনে তো কোনো আত্মীয় স্বজনই একে অপরের বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিয়েছে বিভিন্ন সমস্যার কারণে, এবং যার যার সংসার নিয়ে, যার যার কাজ নিয়ে তারা ব্যস্ত থাকে। তো এটা কিন্তু আসলে মোটেও আমাদের এটা করা ঠিক না। আমাদের প্রত্যেকটা পরিবারই উচিত একে অপরের বাড়িতে আসা যাওয়া করা এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এবং তাদের সাথে যোগাযোগ রাখা। তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যায়, আমাদের লাইফ।